কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট দলিত মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনও দলের এমপি, দু টার্মের এমপি।
আপনি কি বলবেন? মানে আপনি এখনো
যা বলার আমি বলে দিয়েছি।
দিদি দিদি আপনি বলে শুধু
কোনো কল্যাণ বন্দ্যোপাধ্যায় না, আরো কেউ আছে? কি মনে করেন দিদি, কি মনে করেন?
কল্যাণ বন্দ্যোপাধ্যায়
বলছি এই দরখাস্তটা একটু দয়া করে দেবেন, আমি রাস্তা দিয়ে কোনোদিন বেরোতে পারছি না বাড়ি থেকে।
ইন্দ্রজিৎ
আমি কাকে দেবো এটা একটু দিয়ে দেবেন আপনি?
আমি এখনও দলের সাংসদ এবং দুবারের সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ মানুষের আশীর্বাদে কল্যাণ ব্যানার্জি এবং হরিপালের দাদা বৌদির দল আমাকে মঞ্চে উঠতে দেয়নি। এরা এইভাবেই শিডিউল কাস্ট, দলিত এবং সংখ্যালঘুদের অপমান করে। চল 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 চল, আগে চল, আগে চল, আগে চল।
বলছি আমি বলছি ম্যাডাম, আমি বাড়ি থেকে বেরোতে পারছি না, তার জন্য কিছু ব্যবস্থা করে দিন। আমি ওনাকে দরখাস্ত দেবো বলে চেষ্টা করেছিলাম, আমি দিতে পারিনি।
ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দিন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দিন বা স্বপনদাকে দিয়ে দিন।
আপনি এই দরখাস্তটা নিয়ে রাখুন না, আপনি দেবেন ওনাকে।
আমার যা দেব ডিস্ট্রিক্ট দাদা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দাও।
আমাদের কোনো রকম, হ্যাঁ, স্বপন নন্দী দিতে ওরা স্বপন নন্দী বলুন আর ইয়ে বলুন, কেউ বলুন, কিছু করছে না।
আরে ওরা সবাই গুণী ব্যক্তি, ওনারা সবাই গুণী ব্যক্তি আছেন, দিয়ে দেবেন।
আর এই দরখাস্তটা পরে দেখবেন, তাহলে এটা রাখুন আপনি, আপনি রাখুন এটা,
আমি এখন তো পদে নেই, তুমি এটা স্বপন নন্দীকে দিয়ে দিও।
এটা শুনুন না, এটা ফোন এই সব কিছু আছে, এটা আপনি রাখুন এটা।
চল আগে চল।
তার আমার আর উপায় কিছু নেই, এটা আমার বিয়ে ছাড়া।
না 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 না,
এটা রাখুন আপনি, রেখে দেখবেন ওটা কি দিয়ে আমি দিয়েছি ওটা।
সব তো তুমি ক্যামেরাতে, সব তো তুমি ক্যামেরা বন্দি করেছো।
আজকের মঞ্চেও ডাক পেলেন না দিদি।
কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট দলিত মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনও দলের এমপি, দু টার্মের এমপি।
আপনি কি বলবেন? মানে আপনি এখনো
যা বলার আমি বলে দিয়েছি।
দিদি দিদি আপনি বলে শুধু।
ও ওখানে বসে থেকে যা করেছে তার থেকে আমি এখানে করে বেশি করে দিই।
জিজ্ঞেস করুন কমরেড, আমরা তো অনেক কাজ করেছি। মেয়েদের বিয়ে না হলেও 25,000 টাকা দিই রূপসী বাংলায়।
ও ওখানে বসে আমি এখানে বেশি করে দিই।
আপনারা।